সালামু আলাইকুম প্রিয় দর্শক, মাথায় নষ্ট, আপেল ফেল, সর্বনাশ, রসুন নাই, বাঙালি কয় রসুন নাই। এ বিধান ভাই, এগুলো কি আলাদা করা না? আরে
প্রথমে এরিক পছন্দ করেছি, হ্যাঁ, পরে এরিক যখন ভাই কোন তখন কাছে ই কেডা, প্রথমে এরিক ভাই করেছি, পরে এক ভাই করছে ই কেডা। তাহলে
ওরে আল্লাহ রে আল্লাহ,
ওই যে আপনাদের মাথার উপরে দেখেন।
সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, বড় রসুন দেখছি, এটা ঠিক আছে, কিন্তু
এত বড় রসুন
এত বড় রসুন দেখি নাই।
না
মাশাআল্লাহ।
হ্যাঁ, গেছে নিচে খালি ফাটা ফুটা আর খালি ফোন।
কে মিজান ভাই, ছোট্ট নাই আপনার দেশে?
না ভালো,
ভাই রসুন কি একবার শেষে বেচবেন না বেচবেনই না?
তুমি লিয়া কিনে লিয়ে কাটা শুরু করি। গোয়ালের উপরে যেটা আছে এটা হলো আপনার হলো এটা এর মধ্যে,
আর
আর এর মধ্যে ছোটটার মধ্যে এটা হচ্ছে
কোনো গড়ই যদি এমন হয় রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমরা তো
একটা বাড়িতে আসছি, কি বলবো রে ভাই, একটা রসুন মানে এক পোয়া করে ওজন হবে, বুঝছেন?
এই এক সপ্তাহ আগে দিতে হয়।
মানে একটা মানে একটা রসুন এক পোয়া করে হবে, বুঝতে পারছেন তাহলে কত বড় রসুন? ওরে হ্যাঁ, আজকে গেল আটটিতে এই রসুন চারের উপরে, মানে যদি কেউ না দাম দেয় তাহলে তার মানে তার মানে বোকামো।
বেশ বেচার সময় করেন ভাই, আমি ধারে দাঁড়া থেকে দাম দাম আসলে তো এসব ভালো ভালো।
আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি, মানে আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে হচ্ছে আপনি
মামাকে আবার কিনছে।
সেল করে,
বাবা বাবা
কারণ যে কোনো সময় ড্রপ হতে পারে। এই যে আমি বাড়িতে একটা আসছি তো রসুন দেখেননি, চার পাঁচশো মন রসুন এখনো এক বাড়ি ঝুলতেছে, আর ওইটাই ভিডিও করতে আসছি, ওইটাই দেখাচ্ছি। প্রিয় দর্শক, যে পরিমাণ রসুন দেখলাম, একটা বাড়ি চার থেকে পাঁচশো মন রসুন, যেটা আমরা আপনারাও দেখতে পাচ্ছেন। তো এখন আমি যেটা ভাব দেখতেছি যে প্রচুর পরিমাণ রসুন এখনও মানুষের বাড়িতে আছে, পর্যাপ্ত পরিমাণ রসুন আছে এখনও মানুষের বাড়িতে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আর যাদের অল্প রসুন তাদেরই শুধু বিক্রি হয়েছে, কিন্তু যাদের অধিক রসুন তারা সম্পূর্ণ রসুন রেখে দিয়েছে। এটাই আপডেট নিউজ। তো পরবর্তী সময় দেখবো কোনো এক বাড়িতে আবার নতুন নতুন।